একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক মা হালিমাতুস সাদিয়ার নিকট একটি অভিযোগ করলেন। ইসলামে দুধের সম্পর্কের মাধ্যমেও যে সম্পর্ক স্থাপিত হয়, যা রক্তের মাধ্যমেও হয়, তাই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক মা হিসেবে বিবেচিত হয়ে থাকেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযোগ করলেন যে আমি সারাদিন বাড়িতে বসে আরাম করি, কিন্তু আমার ভাইয়েরা সারাদিন রোদের মধ্যে গবাদি পশু চড়াতে যান এবং সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করে। আমি তাদেরকে সাহায্য করলে তাদের কষ্ট কিছুটা হলেও কমবে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি আমার কলিজার টুকরা, তোমার এবং তাদের মধ্যে পার্থক্য রয়েছে। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার কোনো কথাই মানতে চাইল না। তিনি বললেন, আমি এটা কোনোভাবেই মানতে পারছি না যে একই ঘরে বসবাসকারী ভাইদের মধ্যেও একজন আরামে থাকবে এবং বাকিরা কষ্ট করবে। আমি আমার ভাইদের কষ্ট অল্প কিছুটা হলেও দূর করব। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানোর সর্বোচ্চ চেষ্টা করলেন, কারণ এটা শুধু তাদের পারিবারিক বিষয় ছিল না, বরং সম্পূর্ণ গোত্রের সম্মানের বিষয় ছিল। হালিমাতুস সাদিয়ার সম্পূর্ণ গোত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত সম্মান করতেন। হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন, যদি লোকেরা আমাকে প্রশ্ন করে যে বালক আমাদের গোত্রের জন্য এতটা বরকত নিয়ে এসেছে, তুমি তাকে কেমন করে এই কষ্টকর কাজ করালে, তখন আমি কি উত্তর দিব? তাছাড়া হালিমাতুস সাদিয়া নিজেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন। তার কলিজার টুকরা মুহাম্মাদকে দিয়ে তিনি কিভাবে এই কষ্টকর কাজ করাবেন, তিনি এটা কোনোভাবেই মানতে পারছিল না। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই জোর করলেন যে হালিমাতুস সাদিয়া নিতান্তই বাধ্য হন রাজি হতে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাইয়েরাও রাসূলকে সঙ্গে নিতে রাজি হচ্ছিল না, কারণ তারাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাদের কষ্ট হলেও আমরা সহ্য করতে পারবো, কিন্তু তোমার কষ্ট হলে আমরা তা সহ্য করতে পারবো না। কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কোনো কথাই শুনল না। পরের দিন থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নেতার মতো নয়, বরং একজন সঙ্গীর মতো তার ভাইদের সঙ্গে যাওয়া শুরু করলেন। অন্য আরেক দিনের ঘটনা, তিনি তার ভাইদের সঙ্গে ছাগল চড়াতে গিয়েছিলেন। তখন এমন একটি ঘটনা ঘটল যা দেখে সবাই আতঙ্কিত হয়ে পড়েছিল। তারা ছাগল নিয়ে যেখানে অবস্থান করছিলেন সেখানে খুব কম নিকটে একটি পাহাড় ছিল। হঠাৎ করে সেই পাহাড় থেকে দুজন যুবক এসে উপস্থিত হলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তার বাহু ধরে পাহাড়ের দিকে নিয়ে যেতে শুরু করলো এবং পাহাড়ের উপরে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তারা তিনজনে অদৃশ্য হয়ে গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাইয়েরা তখন সাহায্যের জন্য চিৎকার করতে করতে তাদের গোত্রের কাছে চলে এলো। তারা কাঁদতে কাঁদতে হালিমাতুস সাদিয়াকে বললেন, আম্মাজান, অবিশ্বাস্য একটি ঘটনা ঘটে গেছে। আমাদের সেই ভাই যাকে আপনি মক্কা থেকে নিয়ে এসেছেন, দুজন অচেনা লোক তাকে নিয়ে পালিয়ে গেছে। অপ্রত্যাশিত এই খারাপ খবরে হালিমাতুস সাদিয়ার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার মাথায় যেন আসমান ভেঙে পড়ল। তিনি থরথর করে কেঁপে উঠলেন। হালিমাতুস সাদিয়া তখন আব্দুল মুত্তালিবের সেই কথা স্মরণ করতে লাগলেন। আব্দুল মুত্তালিব বলেছিলেন, এই শিশুর সুরক্ষার প্রতি তুমি কড়া নজর রাখবে, কারণ শত্রুরা তার পিছনে লেগেই থাকবে। এই ঘটনা স্মরণ করে তিনি আরো বেশি আতঙ্কিত হয়ে পড়লেন এবং গোটা গোত্রের কাছে সাহায্যের আবেদন করলেন। গোত্রের সমস্ত পুরুষেরা খুব দ্রুত সেই পাহাড়ের নিকট ছুটে গেল। যখন তারা পাহাড়ে পৌঁছালেন তখন তারা আরো অবাক হয়ে দেখতে পেলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নিরাপদই রয়েছেন এবং তিনি সেখানে বসে বিশ্রাম করছেন। তার মাথায় মুকুট, গায়ে রাজকীয় পোশাক, দুজন যুবক ডান এবং বাম পাশে বসে আছে, তার দেহ মোবারক মালিশ করছে, ঠিক যেন একজন দাস তার মালিকের সেবায় নিয়োজিত। যখন সেই দুই যুবক সামনে আসা মানুষদেরকে দেখতে পেল, ঠিক তখনই তারা এক মুহূর্তের মধ্যেই সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গেল। মুচকি হেসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়াকে উদ্দেশ্য করে বললেন, আপনার দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি যাদেরকে দেখতে পেয়েছেন তারা আমার রক্ষক, যারা সব সময় আমার সঙ্গে থাকে। তারা উপস্থিত থাকা অবস্থায় কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। এই কথা শুনে হালিমাতুস সাদিয়া কিছুটা স্বস্তি পেলেন। তবে এই ঘটনার পরেই তিনবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে অদৃশ্য হয়ে গিয়েছিলেন, কিন্তু হালিমাতুস সাদিয়া তখন অত্যন্ত চিন্তিত থাকতেন। এই ঘটনার কিছুদিন পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার দাদা আব্দুল মুত্তালিবের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে মক্কার দিকে রওনা হলেন। মক্কার খুব নিকটে পৌঁছানোর পরে হালিমাতুস সাদিয়া প্রকৃতির প্রয়োজনের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাঁবুতে রেখে তিনি তাঁবুর বাইরে গেলেন। বাইরে আসার পরেই হঠাৎ করেই চারদিক অন্ধকার হয়ে গেল। যখন হালিমাতুস সাদিয়া তাঁবুতে ফিরে আসলেন তখন তিনি আতঙ্কিত হয়ে দেখতে পেলেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুতে নেই। আশেপাশে তিনি খোঁজখবর করে দেখলেন আশেপাশের কোথাও নেই। তখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি পাগলের মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে তিনি মক্কা পর্যন্ত চলে গেলেন, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখনও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে আব্দুল মুত্তালিব কাবার নিকট বসেছিলেন। এমন সময় মক্কার একজন ব্যক্তি এসে আব্দুল মুত্তালিবকে বললেন, হালিমাতুস সাদিয়া আপনার নাতি মুহাম্মাদকে নিয়ে মক্কা এসেছে আপনার সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে। কিন্তু এখন হালিমাতুস সাদিয়া মুহাম্মাদকে কোথাও খুঁজে পাচ্ছে না। তিনি মক্কার অলিতে গলিতে মুহাম্মাদকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে।
এই কথা শোনা মাত্রই আব্দুল মুত্তালিব অস্থির হয়ে পড়লেন। আব্দুল মুত্তালিব তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেলেন এবং খাপ থেকে তলোয়ার বের করলেন এবং তারপরে কাবার গিলাফ ধরে ঘোষণা করলেন, যদি আমি আমার নাতিকে খুঁজে না পাই তবে আমি 100 জন আরব এবং 100 জন কুরাইশকে হত্যা করব। এরপর তিনি কাবার গিলাফ ধরে বললেন, হে বিশ্বজাহানের প্রতিপালক, আপনি আমার নাতি মুহাম্মাদকে রক্ষা করুন। আর তখনই আব্দুল মুত্তালিব একটি গায়েবী আওয়াজ শুনতে পান। তাকে বলা হলো, হে আব্দুল মুত্তালিব, আপনি চিন্তা করবেন না, আপনার নাতিকে মহান আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে সুরক্ষিত অবস্থায় রেখেছেন। মক্কার খুব নিকটে মরুভূমির অমুক স্থানে চলে যান, আপনার কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাবেন। আব্দুল মুত্তালিব তৎক্ষণাৎ সাওয়ারিকে পশু আনার জন্য হুকুম দিলেন এবং সেটাই সওয়ার হয়ে নির্ধারিত স্থানে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি যা দেখতে পেলেন তাতে বিস্ময় হতবাক হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন মরুভূমির একটি স্থানে একটি খেজুর গাছ রয়েছে এবং সেই গাছে প্রচুর পরিমাণে তাজা খেজুর রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুরের বৃক্ষ থেকে খেজুর খাচ্ছিলেন এবং তার ডান এবং বাম পাশে দুজন অত্যন্ত সুদর্শন যুবক দাঁড়িয়েছিলেন। আর তখনই আব্দুল মুত্তালিব আন্দাজ করে বুঝে নিলেন যে এই বালক তার নাতি, কারণ জন্মের পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার নিকটেই ছিলেন। তারপর থেকে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কখনোই দেখেননি। তবুও আব্দুল মুত্তালিব কাছে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বংশের পরিচয় তুলে ধরলেন। তিনি বললেন, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। এবং বংশের ধারাবাহিকতা বর্ণনা করতে করতে তিনি হযরত আদম আলাইহিস সালাম পর্যন্ত বর্ণনা করলেন। তখন আব্দুল মুত্তালিব প্রশ্ন করলেন, তোমার সঙ্গে এই যুবকেরা কারা? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এই দুজন হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত মিকাইল আলাইহিস সালাম, এবং তারা সব সময় আমাকে সুরক্ষা প্রদান করেন। আব্দুল মুত্তালিব বললেন, আমি তোমাকে নিতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করেছিলাম। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা আমিনার কানেও এই খবর পৌঁছে গেল, তার কলিজার টুকরা মুহাম্মদ মরুভূমিতে হারিয়ে গেছে। এই খবরে তিনিও অস্থির হয়ে ঘর থেকে বেরিয়ে চলে আসলেন। অন্যদিকে আব্দুল মুত্তালিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার ভিতর প্রবেশ করলেন। কিছুক্ষণ পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মা আমিনাকে দেখতে পেলেন এবং তিনি সরাসরি তার মায়ের নিকট চলে গেলেন এবং তারপরে তার মায়ের কোলে উঠে পড়লেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনার সঙ্গে যে সমস্ত মহিলারা ছিলেন তারা এই ব্যাপারটি দেখে বিস্মিত হয়ে গেলেন যে বালক জন্মের মাত্র 8 দিন পর থেকে তার মাকে আর দেখেনি, সেই বালক কিভাবে এত আত্মবিশ্বাস নিয়ে তার মায়ের কোলে চলে এলো, এটা ভেবে সবাই অবাক হয়ে গেল।
ওই সময় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার দেহে যেন প্রাণ ফিরে এলো। তিনি দৌড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন এবং তাকে জড়িয়ে ধরলেন। তখন আব্দুল মুত্তালিব বললেন, হে হালিমাতুস সাদিয়া, তোমাকে মুহাম্মাদের সুরক্ষা আরো বাড়িয়ে দিতে হবে, কারণ আজ মক্কায় একদল ইহুদি এসেছে। তারা যদি কোনো রকমে এই ঘটনার কথা জানতে পারে তবে তারা মুহাম্মাদের অবস্থা সম্পর্কে অবগত হয়ে যাবেন। হালিমাতুস সাদিয়া প্রতিশ্রুতি দিয়ে বললেন, আমি আমার নিজের জীবন দিয়ে হলেও আমার কলিজার টুকরা মুহাম্মাদকে রক্ষা করব। এরপর বেশ কিছুদিন মক্কায় অবস্থান করার পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার নিজের গোত্রে ফিরে গেলেন। আর এভাবেই ধীরে ধীরে সময় অতিবাহিত হয়ে যাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকাপাকি ভাবে মক্কায় চলে যাওয়ার সময় এসে উপস্থিত হলো। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড় সমান বুকে কষ্ট নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। আগামীকাল থেকে তার কলিজার টুকরা মুহাম্মদ আর তার সঙ্গে থাকবে না, এটা ভেবে হালিমাতুস সাদিয়ার বুকের ভিতর যেন পুরো ছাই হয়ে যাচ্ছিল। অন্যদিকে আব্দুল মুত্তালিব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিরে আসার অপেক্ষায় ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে আসবেন, এই আনন্দে তারা অত্যন্ত খুশি ছিলেন। আব্দুল মুত্তালিব হালিমাতুস সাদিয়াকে অনেকগুলো পুরস্কার দিলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরার সময় অনেকক্ষণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কপালে চুমু দিয়ে যাত্রা শুরু করলেন। তার চোখ দিয়ে যেন অশ্রু বন্যা বয়ে যাচ্ছিল। হালিমাতুস সাদিয়ার মনে হতে লাগলো তার বুকটা যেন একদম খালি হয়ে গেছে, তার পৃথিবীটা যেন শূন্য হয়ে গেছে। অন্যদিকে নিজের সন্তানকে এতদিন পরে কাছে পাওয়ার আনন্দে মা আমিনা ছিলেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এতদিন তার এই কোল শূন্য ছিল, কিন্তু আজ তার পুত্র মুহাম্মদ তার শূন্য কোল পরিপূর্ণ করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের নিকটে মাত্র এক বছর থাকার সুযোগ পেয়েছে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছরে পা রাখলেন, সেই সময় কোনো এক রাতে জনাবে আমিনা তার স্বামী আব্দুল্লাহকে স্বপ্নে দেখতে পেলেন। স্বপ্নে তার স্বামীকে দেখে তিনি খুবই উদ্বিগ্ন হয়ে উঠলেন। সকালে ঘুম থেকে ওঠার পরে তিনি আব্দুল মুত্তালিবের নিকটে গিয়ে বললেন, আমি মদিনায় গমন করতে চাই, সেখানে আমার মা বাবা রয়েছে, তাছাড়া সেখানে আমার পুত্র মুহাম্মাদের পিতা আব্দুল্লাহর কবর রয়েছে, আমি সেই কবর জিয়ারত করতে চাই। আব্দুল মুত্তালিব অনুমতি দিলেন। আমিনা তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাসী উম্মে আইমান, একজন দাস, 3টি উট এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে রওনা হলেন। এই ছোট্ট কাফেলা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করল। সফর শেষে তারা মদিনার বনু নাজরার গোত্রের নিকট পৌঁছে গেল। এই গোত্রই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানা বাড়ির গোত্র। এটাই সেই গোত্র যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে আশ্রয় দিয়েছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব ধরনের সাহায্য করেছিলেন। বিবি আমিনা এক মাস সেই গোত্রে অবস্থান করলেন এবং তার স্বামী ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহর কবর জিয়ারত করলেন। সেখানে কিছুদিন অবস্থান করার পরে তিনি মক্কায় ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করলেন। মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে ওই ছোট কাফেলা আবারও যাত্রা শুরু করল। মদিনা থেকে প্রায় 100 কিলোমিটার দূরত্বে পৌঁছানোর পরে বিশ্রাম করার উদ্দেশ্যে কাফেলাটি যাত্রা বিরতি করল। তারা যে স্থানে যাত্রা বিরতি করেছিলেন সেই স্থানটি বর্তমানে আবুয়া নামে পরিচিত। পুনরায় যাত্রা করার মতো অবস্থা তার আর ছিল না। ছোট্ট এই কাফেলাটি এখানে অবস্থান করতে থাকে এবং আমিনার অসুস্থতা ক্রমেই বাড়তে থাকে। অবশেষে সেখানে আমিনা ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাত্র 6 বছর বয়সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মায়ের বিচ্ছেদের আঘাত সহ্য করতে হয়েছে। আমিনাকে গভীর শ্রদ্ধার সঙ্গে সেই স্থানে দাফন করা হয়। উম্মে আইমান 6 বছরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার দিকে যাত্রা শুরু করলেন। উম্মে আইমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কায় ফিরে আসলেন এবং তাকে তার দাদা আব্দুল মুত্তালিবের জিম্মায় দিয়ে আসেন। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো এক বছর তার দাদার সঙ্গেই থাকেন। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বছরে পা দিলেন, তখন একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটে। এই ঘটনায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু উপহার লাভ করেছেন যে উপহার বাকি জীবন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই ছিল। ঘটনাটি হলো, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়া গমন করেছিলেন। এমন সময় ইয়েমেনের বাদশাহ মক্কায় আক্রমণের ঘোষণা দেন এবং তিনি এটা বলেন যে মক্কাকে তিনি তার শাসনের অভিভুক্ত করেই নেবেন। যখন আব্দুল মুত্তালিব বাণিজ্য শেষ করে মক্কায় ফিরে আসলেন, তখন তিনি জানতে পারলেন ইয়েমেনের বাদশাহ দূত পাঠিয়ে মক্কা আক্রমণের ঘোষণা দিয়েছে। মক্কার মানুষেরা তাদের বিপদের কথা বললেন। আব্দুল মুত্তালিব মক্কার মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চাইলেন এবং তিনি বললেন, আমি ইয়েমেনের বাদশার নিকট যাব এবং আমি আশা করি তাকে আমি এটা বোঝাতে সক্ষম হব যে মক্কা মহান আল্লাহর সম্মানিত শহর, এখানকার মানুষের উপরে কোনো ধরনের কর আরোপ করা কিংবা অন্যায় করা উচিত হবে না। তিনি ছোট্ট একটি দল প্রস্তুত করলেন এবং মক্কা থেকে ইয়ামেনের উদ্দেশ্যে রওনা হলেন। যাওয়ার আগে তিনি তার পুত্রকে ডেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঠিকভাবে যত্ন নেওয়ার কথা বলে গেলেন। তিনি আরো বললেন, যদি আমি ফিরে আসার পরে শুনতে পাই তোমরা সঠিকভাবে মুহাম্মাদের নিরাপত্তা বিধান করনি, তবে আমি পিতা হয়ে পুত্রদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করব। এরপরে আব্দুল মুত্তালিব তার কাফেলা নিয়ে ইয়ামিনের উদ্দেশ্যে রওনা হলেন।
অন্যদিকে ইয়ামিনের বাদশাহ তিনি তার সৈন্যদেরকে কঠোরভাবে নির্দেশ দিয়েছিলেন, আমি কিছুদিন একান্ত বিশ্রাম করব। আমার বিশ্রাম শেষ হলে আমি মক্কার ব্যাপারে সিদ্ধান্ত নেব। আমার বিশ্রামের সময় আমার বিশ্রাম মহলে কেউ যাতে প্রবেশ করতে না পারে, এমনকি আমার সন্তানেরাও নয়। অন্যদিকে আব্দুল মুত্তালিব তার কাফেলা নিয়ে কয়েকদিনের মধ্যেই যাত্রা শেষ করে ইয়ামিনে পৌঁছে গেলেন। অতঃপর তিনি রাজপ্রাসাদে চলে গেলেন এবং একটি সৈন্যকে বললেন, তোমাদের বাদশাকে এই সংবাদ জানিয়ে দাও, আমি মক্কা থেকে তার সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে এসেছি, এবং তাকে এটাও বলবে আমার নাম আব্দুল মুত্তালিব। তখন সৈন্যটি বলল, আমাদের বাদশাহ এখন বিশ্রামে রয়েছেন, উনি নির্দেশ দিয়েছেন তাকে যেন বিরক্ত করা না হয়। এখন আমি যদি এই খবর নিয়ে যাই তবে বাদশাহ আমাকে হত্যা করবে। সৈনিকের এই কথা শুনে আব্দুল মুত্তালিব সেই সৈনিকের হাতে 100 স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, এটা আমার পক্ষ থেকে পুরস্কার। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার কোনো ক্ষতি হবে না, যদি হয় তবে আমি নিজ দায়িত্বে পূরণ করে দিব। এত পরিমাণ স্বর্ণমুদ্রা সেই সৈনিক কোনোদিন স্বপ্নেও দেখেনি। এই পরিমাণ স্বর্ণমুদ্রা দেখে সেই সৈনিক এক মুহূর্তের জন্য ভুলে গেল সে কত বড় ঝুঁকি নিচ্ছে। সে রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করল এবং দেখতে পেল বাদশাহ বিশ্রাম করছেন। সেই সৈনিক বলল, জাহাপনা, মক্কা থেকে একজন সম্মানিত ব্যক্তি এসেছে এবং তিনি আপনার সঙ্গে সাক্ষাৎ করার অনুমতি প্রার্থনা করছে। বাদশাহ তখন জিজ্ঞাসা করলেন, সেই ব্যক্তির নাম কি? সৈনিক বলল, তার নাম হলো আব্দুল মুত্তালিব। নামটা শোনার সঙ্গে সঙ্গে ইয়েমেনের বাদশার মনে হলো তিনি যেন তার জন্যই অপেক্ষা করেছিলেন। অথচ বাদশাহ বলেছিলেন, আমি বিশ্রাম নেওয়ার সময় যদি কেউ আমাকে বিরক্ত করে তবে আমি তাকে হত্যা করব। ইয়ামিনের বাদশাহ তার সেই কথা ভুলে গেল। তিনি সৈন্যকে বললেন, তাকে সম্মানের সাথে আমার নিকট নিয়ে আসো। ইয়ামিনের বাদশার এমন কথায় বোঝা গেল মক্কায় আক্রমণের পরিকল্পনার পিছনে তার কোনো উদ্দেশ্য ছিল না। তার নিকটে মক্কা থেকে কোনো ব্যক্তি আসবে, তিনি যেন সেটার জন্যই অপেক্ষা করেছিলেন। অন্যদিকে সৈনিক আব্দুল মুত্তালিবের নিকট এসে বলল, বাদশাহ আপনার সঙ্গে দেখা করতে সম্মত হয়েছেন, আপনি ভেতরে চলুন। সৈনিক নিজেই বিস্মিত ছিল। সে মনে মনে ভাবছিল বাদশাহ তাকে সম্মান দিতে বলেছেন, তিনি মক্কার এমন কে? যাই হোক, আব্দুল মুত্তালিবকে অত্যন্ত সম্মানের সঙ্গে বাদশাহ দরবারে নিয়ে যাওয়া হলো। ইয়েমেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে অভ্যর্থনা জানালেন এবং আব্দুল মুত্তালিবকে আসন গ্রহণ করতে বললেন। ইয়েমেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে উদ্দেশ্য করে বললেন, মক্কায় এমন একটি শিশু জন্ম হবে যে শিশুর জন্মের আগেই তার পিতা ইন্তিকাল করবে। যখন সেই শিশু 6 বছরের বালক হবে তখন তার মা ইন্তেকাল করবে। এরপরে সেই বালকের দাদা তাকে লালন পালন করবে। যখন তার দাদা তাকে লালন পালন করবে তখন সেই ব্যক্তি আমার নিকট আসবে। তিনি আরো বললেন, আমার কাছে নবীদের পক্ষ থেকে 3টি আমানত গচ্ছিত রয়েছে। সেই রাসূলের জন্য আমি অপেক্ষা করেছিলাম যে মক্কা থেকে সেই বালকের দাদা আসবে এবং আমার কাছ থেকে সেই আমানত নিয়ে যাবে। বাদশাহ আরো বললেন, সেই বালকের একটি চিহ্ন রয়েছে যা তার পরিচয় বহন করে। তার দুই কাঁধের মাঝে নবুয়তের সিলমোহর থাকবে। সেই বালককে যদি আপনি দেখতে পান তবে আমাকে সঙ্গে সঙ্গে জানাবেন, আমি তার জন্যই অপেক্ষা করছি। আব্দুল মুত্তালিব নিশ্চিন্তভাবে বুঝতে পারলেন যে বাদশাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলছেন, কিন্তু তিনি ভাবছিলেন কিভাবে এই ব্যাপারটা ব্যাখ্যা করবেন। আব্দুল মুত্তালিব এটা সরাসরি বলতে পারল না যে আপনার বর্ণিত সেই বালক আমার নাতি, কারণ বাদশাহ যদি মনে করে আমানতের কথা শুনে তিনি নিজেই এই দাবি করছে, তাহলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আবার তিনি এটাও বলতে পারছে না যে যখন শিশু আসবে তখন তিনি তা জানাবে, কারণ তাহলে এটা ভুল প্রতিশ্রুতি হবে। এবার বাদশাহ মুচকি হাসলেন এবং বললেন, এটা শুধু আমার অনুমান নয়, এটা আমার বিশ্বাস। সেই বালকের দাদা আপনি নিজেই, এবং সেই বালক ইতিমধ্যেই আপনার বাড়িতে জন্ম নিয়েছে। আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আপনি যে চিহ্নের কথা বলছেন সেটার ভিত্তিতে সেই বালক আমার নাতি। ইয়ামিনের শাসক বললেন, আজ আপনি বিশ্রাম করুন, আগামীকাল আপনার সঙ্গে বাকি কথা হবে। ইয়ামিনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে রাজকীয় মেহমান খানায় পাঠিয়ে দিলেন এবং তিনি তার কর্মচারীকে হুকুম দিলেন, আব্দুল মুত্তালিবকে রাজকীয় সম্মানে মেহমানখানায় নিয়ে যাও এবং তার সেবা যত্নের কোনো কমতি না হয়। ইয়ামিনের লোকেরা যখন শুনল আব্দুল মুত্তালিবকে রাজকীয় সম্মানে মেহমানখানায় পাঠানো হয়েছে, তারা তখন খুব অবাক হয়ে গেল, কারণ ইয়ামিনের বাদশাহ এত সহজে কাউকে সম্মান করে না। পরের দিন আবারও এক বিস্ময়কর ঘটনা ঘটল। ইয়ামিনের বাদশাহ তিনি নিজেই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এলেন এবং আব্দুল মুত্তালিবের সামনে আনুষ্ঠানিকভাবে একটি সভার আয়োজন করলেন। ইয়েমেনের শাসক আব্দুল মুত্তালিবকে এক রাজকীয় মেহমানের মর্যাদায় দরবারে আমন্ত্রণ করলেন। তিনি বললেন, যা আমি বলতে চাচ্ছি তা এই দরবারে সবার সামনে বলতে পারছি না, তাই আমি রাতের বেলা আপনার সঙ্গে একান্তে বলবো। যখন আপনাকে বিদায় দেওয়া হবে তখন এই আমানত আপনার হাতে তুলে দেওয়া হবে। আব্দুল মুত্তালিব তখন সন্ধ্যার অপেক্ষা করছিলেন। সন্ধ্যার পরে বাদশাহ আব্দুল মুত্তালিবকে অন্দরমহলে ডেকে পাঠালেন। ইয়ামেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে তিনটি প্রাণী উপহার হিসেবে দিলেন এবং বললেন, এই তিনটি প্রাণী আমার পক্ষ থেকে আপনার সেই নাতির জন্য উপহার, যিনি মহান আল্লাহ তাআলার শেষ নবী হবেন। সে নবুয়ত পাওয়া পর্যন্ত যদি আমি বেঁচে থাকি তবে আমি আমার জীবন দিয়ে হলেও তাকে আমি সাহায্য করব। ইয়েমেনের বাদশাহ আব্দুল মুত্তালিবকে একটি উট এবং একটি খরগোশ এবং একটি ঘোড়া উপহার দিলেন। এরপরে আব্দুল মুত্তালিব সেখান থেকে ফিরে আসলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।